সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমরা এখান থেকে শুরু করবো। তো চলো ক্লাসটা শুরু করা যাক। প্রতিফলন ডায়েরি লিখন। প্রিয় শিক্ষার্থী, তোমরা ইসলাম শিক্ষা বিষয়ের প্রতিফলন ডায়েরিতে নিম্নোক্ত শিরোনামের বাড়িতে লিখবে। সেক্ষেত্রে পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্যদের যেমন মাতা মাতা পিতা, দাদা দাদি, বড় ভাই বোন, সহপাঠী প্রমুখের সহায়তা নিতে পারো। মহান আল্লাহ সম্পর্কে বর্ণিত বিশ্বাসের ফলে আমার চরিত্রে যেসব গুণের প্রতিফলন ও চর্চা অব্যাহত রাখবো। তো ক্লাসটা আনসারটা দেখে নেই। মহান আল্লাহ সম্পর্কে বর্ণিত বিশ্বাসের ফলে আমার চরিত্রে যেসব গুণের প্রতিফলন ও চর্চা অব্যাহত রাখব। আল্লাহ তাআলার কাছে মাফ চাইলে তিনি আমাদের মাফ করে দেন। আমরা যথাসম্ভব অন্যকে মাফ করে দিব। আল্লাহ কারোর মুখাপেক্ষী নন, সকলে তার মুখাপেক্ষী। তাই আমরা সর্বদা আল্লাহর মুখাপেক্ষী হব। অহংকারী করার একমাত্র মালিক আল্লাহ, তাই আমরা কখনো অহংকার করব না। আল্লাহ পরাক্রমশালী, আমরা সবসময় যে কোনো বিপদে তার উপর ভরসা রাখব। আল্লাহ নিরাপত্তা বিধায়ক, আমরা তার উপর আত্মনির্ভরশীল হব। এখন হবে দিয়ে ফেলেছি, হবেটা দিয়ে দিও। তো আমি এখানে পাঁচটা লিখেছি, তোমরা এখানে যে কোনো চারটা লিখবে, কিন্তু অবশ্যই এক নম্বরটা লিখতে হবে। এখন এই চারটার মধ্যে যে কোনো তিনটা লিখবে, তাহলে তোমাদের অ্যান্সারটা পেয়ে যাবে। রাসূলগণের প্রতি ঈমান। মানবজাতিকে সঠিক পথ প্রদর্শনের জন্য আল্লাহ তাআলা যুগে যুগে অনেক নবী রাসূল প্রেরণ করেছেন। রাসূলগণ আল্লাহর মনোনীত ব্যক্তি, তাদের প্রচারিত বাণী আল্লাহরই বাণী। এ বিশ্বাস স্থাপন করাই হলো রাসূলগণের প্রতি ঈমান। রাসূলগণের প্রতি ঈমান বলতে নবী রাসূল উভয়কে বোঝানো হয়েছে। রাসূল শব্দটি রিসালাত শব্দ থেকে এসেছে। রিসালাত শব্দের শাব্দিক অর্থ চিঠি, বার্তা, সংবাদ ইত্যাদি। সুতরাং রিসালাত বলতে আল্লাহ তাআলার বাণী মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্বকে বোঝায়। এই দায়িত্ব পালনকারীকে রাসূল বলা হয়। রাসূলগণের প্রতি বিশ্বাস স্থাপন ছাড়া মুমিন হওয়া সম্ভব নয়। সুতরাং রাসূলগণের প্রতি বিশ্বাস স্থাপন করা প্রত্যেক মুমিনের একান্ত কর্তব্য। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, রাসূল তার প্রতি তার প্রতিপালকের পক্ষ হতে যা অবতীর্ণ করেছে তাতে ঈমান এনেছে এবং মুমিনগণও তাদের সকলে আল্লাহর প্রতি, তার ফেরেশতাগণ, তার কিতাবসমূহ এবং তার রাসূলগণের প্রতি ঈমান এনেছেন। রাসূলগণের প্রতি ঈমান আনা অপরিহার্যতা। ঈমানের পূর্ণতা অর্জনের জন্য ইসলামের সাতটি মৌলিক বিষয়ের প্রতি বিশ্বাস স্থাপন করা অপরিহার্য। রাসূলগণের প্রতি বিশ্বাস স্থাপন সেগুলোর মধ্যে অন্যতম। সুতরাং রাসূলগণের প্রতি বিশ্বাস না আনলে তাওহীদ বিশ্বাস সম্পূর্ণ হবে না। নবী রাসূলগণের কাউকে বিশ্বাস করা আর কাউকে অবিশ্বাস করা যাবে না, বরং প্রত্যেককে আল্লাহ তাআলার প্রেরিত নবী রাসূল হিসেবে বিশ্বাস করতে হবে। সবাইকে যথাযথ সম্মান দিতে হবে, তাদের সবার প্রতি ঈমান আনতে হবে। তাদের প্রতি ঈমান আনার পর সন্দেহ পোষণ করা যাবে না। আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু।
অর্থ, তারাই মুমিন যারা আল্লাহ ও তাঁর রাসূলের প্রতি ঈমান আনে, পরে সন্দেহ পোষণ করে না। নবী রাসূল প্রেরণের প্রয়োজনীয়তা। মহান আল্লাহর একত্ববাদ প্রতিষ্ঠা, আল্লাহর সাথে বান্দার সম্পর্ক তৈরি করা, মানুষকে সঠিক পথ দেখানো, পরকাল সম্পর্কে ধারণা দেওয়া, মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসা, আল্লাহর বিধিবিধান মেনে চলার প্রশিক্ষণ দেওয়া এবং ভ্রান্ত পথ মত দূর করে সত্য দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য নবী রাসূলের প্রেরণের প্রয়োজনীয়তা অনস্বীকার্য। তাই আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত অনেক নবী রাসূল প্রেরণ করেছেন। মহান আল্লাহ বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। অর্থ, মহান আল্লাহ মুমিনদের প্রতি অবশ্যই অনুগ্রহ করেছেন যে তিনি তাদের নিজেদের মধ্য হতে তাদের নিকট রাসূল প্রেরণ করেছেন, যিনি তার আয়াতসমূহ তাদের নিকট তিলাওয়াত করেন, তাদেরকে পরিশুদ্ধ করেন আর কিতাব ও হিকমত শিক্ষা দেন, যদিও তারা পূর্বে স্পষ্ট বিভ্রান্তিতে ছিল। নবী রাসূলগণের গুণাবলী। নবী রাসূলগণ মানবজাতির মধ্যে অন্য সর্বশ্রেষ্ঠ মানুষ। তারা আল্লাহ তাআলা কর্তৃক মনোনীত। তিনি তাদের সব ধরনের চারিত্রিক ও মানবিক দোষ ত্রুটি থেকে রক্ষা করেন। তাদের প্রত্যেকেই ছিলেন মাসুম বা নিষ্পাপ। মহান আল্লাহ বলেন, অবশ্যই তারা ছিলেন আমার মনোনীত উত্তম বান্দাদের অন্তর্ভুক্ত। দুনিয়া জীবনের চাকচিক্যের প্রতি নবী রাসূলগণের কোনো আগ্রহ ছিল না। তারা ছিলেন মিষ্টভাষী, ভদ্র, বিনয়ী, ধৈর্যশীল, সহনশীল, আল্লাহর উপর নির্ভরশীল, প্রতিকূল পরিবেশে তাওহীদের দাওয়াত প্রদানকারী এবং সৎকর্মশীল। আল্লাহ তাআলা নবী রাসূলগণের গুণাবলী উল্লেখ করে বলেন, এবং স্মরণ করুন ইসমাঈল ও ইদ্রিস ও যুল কিফল এর কথা। তাদের প্রত্যেকেই ছিলেন ধৈর্যশীল এবং তাদেরকে আমি আমার অনুগ্রহভাজন করেছিলাম। তারা ছিলেন সৎকর্মপরায়ণ। নবী রাসূলগণের অনুসরণ। মানবজাতিকে হেদায়েত পথ দেখানোর জন্য আল্লাহ তাআলা অনেক নবী রাসূল প্রেরণ করেছেন। নবী রাসূলগণ ওহীর মাধ্যমে আল্লাহর বাণী লাভ করতেন। তারা একদিকে ছিলেন সত্য ও সঠিক জ্ঞানের অধিকারী, অন্যদিকে ছিলেন উন্নত চরিত্রের অধিকারী। নবী রাসূলগণ মানবজাতিকে আল্লাহর বিধান অনুযায়ী জীবন পরিচালনা করার নির্দেশ দিয়েছেন। যারা সে অনুযায়ী আমল করবে তারা মৃত্যুর পর মহাসুখে জান্নাত লাভ করবে। আর যারা নবী রাসূলগণের অনুসরণ না করে পাপ কাজে লিপ্ত হবে তাদের জন্য পরকালে রয়েছে জাহান্নামের কঠিন কঠিন শাস্তি। তাই নবী রাসূলগণের অনুসরণ করা সবার ঈমানি দায়িত্ব। এই প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইউতিইল্লাহা রাসূলাহু ফাকাদ ফাযা ফাউজান আযীম। অর্থ, যারা আল্লাহ ও তাঁর রাসূলের আনুগত্য করে তারা অবশ্যই মহাসাফল্য মহাসাফল্য অর্জন করবে। আমরা সবাই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও নবীগণের মর্যাদা। আল্লাহর প্রেরিত নবী রাসূলগণ সত্য ও ন্যায়ের প্রতীক। তারা সর্বোচ্চ মর্যাদার অধিকারী ছিলেন। নবী রাসূলদের এক একজনকে মহান আল্লাহ বিশেষ বিশেষত্ব প্রদান করেছেন। যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা খলিল বা বন্ধু বলে আখ্যায়িত করেছেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম এবং হযরত দাউদ আলাইহিস সালামকে নবুয়ত ও বাদশাহী দান করেছিলেন। হযরত আইয়ুব আলাইহিস সালামকে ধৈর্যের মূর্ত প্রতীক হিসেবে সম্মান ও মর্যাদা দান করেছিলেন। হযরত ইউসুফ আলাইহিস সালামকে বিশেষ সৌন্দর্য দান করেছিলেন। হযরত মুসা আলাইহিস সালামকে তুর পাহাড়ে তার সাথে কথা বলার সুযোগ দিয়েছিলেন। হযরত ঈসা আলাইহিস সালামের উপাধি ছিলেন রাহুল্লাহ। তিনি দোলনায় থাকাকালীন কথা বলতেন। এছাড়া মহান আল্লাহর হুকুমে তিনি মৃত ব্যক্তিকে জীবিত করতে পারতেন। এভাবে সব নবী রাসূলকে আল্লাহ তাআলা আলাদা আলাদা মর্যাদা, বৈশিষ্ট্য ও নিদর্শন প্রদান করেছেন। আল্লাহ তাআলা বলেন, তিলকা রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দিন মিনহুম মান কাল্লামাল্লাহু ওয়া রাফাআ বা'দাহুম দারাজাতি। অর্থ, এই রাসূলগণ তাদের মধ্যে কাউকে কারো উপর শ্রেষ্ঠত্ব দিয়েছে। তাদের মধ্যে এমন কেউ রয়েছে যার সাথে আল্লাহ কথা বলেছেন, আবার কাউকে উচ্চ মর্যাদায় উন্নীত করেছেন। কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবার উপরে বিশেষ মর্যাদা ও বৈশিষ্ট্য দান করা হয়েছে। তিনি সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল ছিলেন। তিনি ছিলেন মহান চরিত্রের অধিকারী। আল্লাহ তাআলা তাকে কেবল এই পৃথিবীতে আর মানুষই নয়, বরং জীব জগৎসমূহের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছেন। সবার উপরে তার শ্রেষ্ঠত্ব ঘোষণা করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ওয়া রাফা'না লাকা যিকরাক। অর্থ, এবং আমি আপনার খ্যাতিকে উচ্চ মর্যাদা দান করেছি। মহান আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। অর্থ, আমি তো আপনাকে বিশ্বজগতের প্রতি কেবল রহমত রূপে প্রেরণ করেছি। নিজের শ্রেষ্ঠত্ব সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন আমি আদম সন্তানের নেতা হব। আর এ কথা গর্ব করে বলছি না। তিনি আরো বলেন, কিয়ামতের দিন আমি সর্বপ্রথম আল্লাহর দরবারে সুপারিশ করব, আর আমার সুপারিশ সর্বপ্রথম কবুল করা হবে। আর তিনি কিন্তু কখনো মিথ্যা বলেন না, তার মানে এটা অবশ্যই সত্যি কথাই বলেছেন। নবী রাসূলগণের মুজিজা সকল যুগে সকল যুগে রিসালাতের সত্যতা প্রমাণ ও হেদায়েতের পথ সুগম করে ঈমানি সফলতার জন্য মুজিজার ভূমিকা ছিল উল্লেখযোগ্য। আল্লাহ তাআলা নবী রাসূলগণকে তাদের নবুয়তের পক্ষে অকাট্য প্রমাণ হিসেবে অলৌকিক প্রমাণ বা মুজিজা দান করেছিলেন, কিন্তু তাদের সকলেরই মুজিজা ছিল তৎকালীন সময়ের জন্য। তাদের তিরোধানের সাথে সাথে তাদের মুজিজা দেখার জন্য উপায় ছিল না। যেমন হযরত মূসা আলাইহিস সালাম এর লাঠি সাপে পরিণত হতো, হযরত ঈসা আলাইহিস সালাম কুম বিইজনিল্লাহ বললে মৃত ব্যক্তি জীবিত হতো, মাটির টুকরায় ফুঁ দিলে পাখি হয়ে উড়ে যেত, অন্ধ ব্যক্তি দৃষ্টি লাভ করত, কুষ্ঠরোগী আরোগ্য লাভ করত। এসবই তাদের মুজিজা বা অনন্য নিদর্শন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে অসংখ্য মুজিজা সংঘটিত হয়েছিল, যেমন তার পবিত্র হাতের ইশারায় চন্দ্র বিদীর্ণ হওয়া, মিরাজের রাতে ঊর্ধ্বজগতে ভ্রমণ করা এবং আল্লাহর দিদার লাভ করা, গাছ পাথর কর্তৃক তার রিসালাতের সাক্ষ্য দেওয়া ইত্যাদি। তার সবচেয়ে বড় মুজিজা আল কোরআন, যা কিয়ামত পর্যন্ত অবিকৃত ও বিদ্যমান থাকবে। নবী রাসূলের পার্থক্য। নবী শব্দের অর্থ সংবাদবাহক আর রাসূল শব্দের অর্থ দূত। নবী ও রাসূলগণের রাসূলের মধ্যে পার্থক্য হলো আল্লাহ আল্লাহ তাআলা যাকে নতুন শরীয়ত দিতে তার সম্প্রদায়ের নিকট পাঠান তাকে রাসূল বলা হয়, আর যাকে নতুন শরীয়ত না দিয়ে পূর্বে রাসূলের শরীয়ত প্রচারের দায়িত্ব দিয়ে পাঠান তাকে বলা হয় নবী বলা হয় তাকে নবী বলা হয়। প্রত্যেক রাসূলই নবী, কিন্তু প্রত্যেক নবী রাসূল না। নবুয়তের ধারায় প্রথম নবী ছিলেন হযরত আদম আলাইহিস সালাম, আর সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের ক্লাসটা এই পর্যন্ত। পরবর্তীতে আমরা নবী রাসূলের সংখ্যা এখান থেকে শুরু করব। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।